আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বানাবো লোটে মাছের ঝাল, যা Bombay Duck Fish Curry নামে পরিচিত। এটি একটি বিখ্যাত সর্বপ্রিয় বাঙালি মাছের রেসিপি, যা সহজেই বানানো যায় এবং স্বাদে অতুলনীয়। এই বাঙালি স্টাইলের লোটে মাছের ঝাল রেসিপিটি আপনার রোজকার খাবারের মেনুতে যোগ করে দিতে পারেন। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। এখানে আমরা চারটি পেঁয়াজ নিয়েছি। চারটি পেঁয়াজ আমরা এইভাবে স্লাইস করে পিস করে নেব। তো পেঁয়াজগুলি আমাদের পিস করা হয়ে গেছে, এগুলিকে আমরা এখন একটা পাত্রে তুলে নেব। দুটি টমেটো নিয়েছি আমরা, দুটি টমেটো আমরা চার ভাগে পিস করে নেব। তো এগুলি আমাদের পিস করা হয়ে গেলে আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নেব। আমরা এখানে চারটি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলি আমরা মাঝখান থেকে চিড়ে নেব। তো কাঁচা লঙ্কাগুলি চেরা হয়ে গেছে আমাদের, এগুলিকে আমরা একটা পাত্রে তুলে নেব। আমরা এখানে কয়েকটি লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোর সাইজগুলো আমাদের একটু বেশ বড় বড়, যার কারণে আমরা এটিকে তিন ভাগে ভাগ করে নেব। ঠিক এইভাবে আমরা তিন ভাগে ভাগ করে নেব। লোটে মাছগুলি আমাদের পিস করা হয়ে গেছে, এগুলিকে আমরা একটা পাত্রে তুলে নেব। এখানে আমরা একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমরা কেটে রাখা লোটে মাছগুলি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটিকে ভালোভাবে আমরা ম্যারিনেট করে নেব। ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছি এটাকে আমরা। এখন আমরা মিক্সারের মধ্যে আমাদের কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিয়েছি। এটিকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এটি আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি কি উপকরণের মাধ্যমে রান্না করতে চলেছি। এখানে আমরা নিয়েছি লোটে মাছ, সরিষার তেল, পেঁয়াজ, টমেটো পেস্ট, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরো মরিচ গুঁড়ো ও লবণ। তো আমরা এই কয়েকটি উপকরণের মাধ্যমে এটি রান্না করতে চলেছি। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে একটি প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দেওয়ার পর আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমরা একটা একটা করে লোটে মাছের কাটা টুকরোগুলি আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। তো এগুলি আমাদের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমরা হালকা হাতেই অপর সাইডে উল্টে দেব। তো এগুলি আমাদের ভাজা হয়ে গেছে, এগুলিকে আমরা এখন একটা পাত্রে তুলে নেব।
আমরা গ্যাস ওভেনে একটি কড়া বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কড়াটা গরম হয়ে গেলে আমরা এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়ার পরে আমরা এখানে আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি ঠিক আমাদের এরকম কালার আসার পর আমরা এখানে ব্যবহার করেছি এক চা চামচ লবণ। এখানে আমরা আমাদের আদা রসুন পেস্টটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও এক কাপ জল দেওয়ার পর আমাদের এটিকে ভালোভাবে ফুট ভালোভাবে রান্না করে নিতে হবে। এখন আমরা এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে দেওয়ার পর আমাদের এটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটা আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা এখন অ্যাড করে দিলাম আমাদের ভেজে রাখা লোটে মাছগুলি। দেওয়ার পর আমাদের খুব হালকা হাতে এগুলিকে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নেওয়ার পর আমরা এখানে আরও এক কাপ জল অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমরা এটিকে লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমাদের পারফেক্টলি কষে গেছে এটি। এখন আমরা এখানে চারটি আমাদের চিড়ে রাখা কাঁচা লঙ্কা ও জিরো মরিচ গুঁড়া উপরে ছড়িয়ে দিয়ে আমরা এটিকে ঢাকা দিয়ে জাস্ট এক থেকে দু মিনিটের জন্য রেখে দেব। তো আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আমাদের এই লোটে মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের এই লোটে মাছের ঝাল রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।